হ্যালো,
কে
আমি বাসার মালিক।
কল দিছেন হঠাৎ করে? বাসায় থাকতে
কল কল দিছি, আপনি দুই মাস থেকে ভাড়া দিতেছেন না কেন?
তোমার ভাড়া তো দিব, সমস্যা কি?
আবার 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 দেখি আপনি অন্য মানে বাইরে ছেলে মেয়ে নিয়ে আসেন রুমে। আপনি বলছেন যে আপনার হাজবেন্ড আছে, আপনার হাজবেন্ডও নাই।
কেন আমার তা আছে না আমার হাজব্যান্ড? আশ্চর্য কথাবার্তা,
দুই মাস থেকে তোমার হাজবেন্ড আইসে হাজবেন্ড কথা কও তুমি।
কিসের বাজে আমি কথা বলি আমি?
হ্যাঁ, তা আপনার ফ্যামিলি, আমি আমি বলছি যে আমি ফ্যামিলি ছাড়া ভাড়া দিই না।
তা আমি
আপনার ফ্যামিলি, আপনার হাজবেন্ড কোথায়? আজকে দুই আড়াই মাস হয়ে যাচ্ছে, আমি আপনার হাজবেন্ডকে এখন পর্যন্ত দেখিনি।
হাজব্যান্ড আছে, গ্রামে আছে উনি, সমস্যা কি?
গ্রামে আছে আপনি, আপনার হাজবেন্ড গ্রামে আছে।
হ্যাঁ,
আপনার আপনার রুমে এত মেয়ে ছেলে আসে কেন?
কই দেখছেন আমার মেয়ে ছেলে তো আসতে? কয়েকদিন আগে শুধু পাঁচজন আসছিল, ওরা তো চলেই গেছে। ওরা কি আমার বান্ধবী আর ওর ওর হাজব্যান্ড আসছিল, আসতে পারে না? আমি আমি যে আপনার বাসায় আসছি দেখে কি আমার আমার কি মেহমান আসতে পারে না নাকি?
এখন আসতে পারে ভাই, ঠিক আছে। আপনার বাসায় আপনি, আমি আর আপনাকে বাসায় রাখবো না, ঠিক আছে? আপনি আমার বাসাটা ছেড়ে দেন, দিয়ে আপনি অন্য জায়গায় খুঁজেন, আর আমার রুম ভাড়াটা ক্লিয়ার করে দেন।
রুম ভাড়া তো আমি ম্যাডামকে বলছি যে আমি দিব, সমস্যা কি? এত তাড়াহুড়া করলে কি হয় নাকি?
না না, আমি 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 আপনাকে আর বাসা দিব না।
দেখেন আমার হাজবেন্ড আছে, ও গ্রামে থাকে, ঠিক আছে? আর আমি তো আর ওরকম কোনো কিছু করতে পারি না, একা একা থাকি।
আপনার
মাঝে মাঝে আমার বন্ধু, আমার কিছু বান্ধবীরা আসে তারা হাজবেন্ডকে নিয়ে, এই তো। আর আমি একটা কাজ করার জন্য চেষ্টা করতেছি, আমি একটা গার্মেন্টসে জব নেবো, বুঝতে পারছেন? আর আমি
আমি তো মনে করেন যে আপনার, আমি তো আপনার রুমে প্রায় প্রায় দেখি, মানে নিত্য নতুন, মানে নিত্য নতুন ছেলে পেলে ছেলে মেয়ে আসে দেখি তো। আপনি যতই বলেন, ঠিক আছে, আপনাকে আমি
হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকের ফোন আলাপটা খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। বর্তমানে একটা ব্যাচেলর একটা বাসায় ভাড়া থাকতে গেলে তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ব্যাচেলর এবং সেই বাসার মালিকের সেই ফোন আলাপটা শুনবো। এই বিষয়টা সম্পূর্ণ শোনার পর আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
জি।
আপনাকে খরচ দেখ বা না দেখ সেটা আমি জানি না। আমি এতটুকুই জানি যে আপনাদের যখন ডিভোর্স হয়ে গেছে,
আচ্ছা, হুম
তাই না, এ কিন্তু আর আপনার স্বামী নয়।
হুম
হ্যাঁ, দেখেন আপনি একেতে বিষয় দেখেন আপনি একে একাতে আমার মিথ্যা কথা বলছেন।
আচ্ছা শোন, আচ্ছা আমি
দুই দুই মনে করেন যে আপনি বাইরের ছেলে মেয়ে নিয়ে আসছেন আমার বাসায়।
আচ্ছা আমি আমি আপনার বাসা ভাড়াটা আসলে কি বলবো কোন?
এখন আমি আপনাকে একটা মানে সংক্ষিপ্ত একটু বোঝাই, হ্যাঁ?
জি।
আপনি যে এখানে আমার বাসায়
হুম।
ব্যবসা করতেছেন, ঠিক আছে,
আসলে ব্যবসা বলতে কি?
যে কোনো একটা ব্য- ব্যবসা বিজনেস যে কোনো একটা করতেছেন, ঠিক আছে, আপনি আসলে আমাকে পুরা কাহিনীটা মনে করেন যে সত্যি করে বলেন, তাতে মনে করেন যে আমি আপনাকে যে আমার এই মাসের যে ভাড়াটা আছে, ঠিক আছে, তাহলে আমি মনে করেন যে এটা আপনাকে নিব না।
হুম। হ্যাঁ।
অবশ্যই আপনাকে সত্যি কথা বলতে হবে।
না দেখেন, আসলে কি সত্যি কথা বলতে, যেহেতু আপনি আস্তে আস্তে সবকিছু জেনে যাবেন, এই জন্য আমি আপনাকে সত্যি কথাটা বলে দিই, ঠিক আছে? সত্যি বলতে আমার আমার এখানে তো আমি থাকি, আর আমি একটা গার্মেন্টসে জব করতাম, ওই জবটা ছেড়ে দিছি।
জি।
তো ওইখানে আমার কিছু মানে ফ্রেন্ড সার্কেল ছিল, ওদের ওদের গার্লফ্রেন্ড ছিল, আর ওরা আসতো আমার এখানে, ঠিক আছে? তো ওরা ওরা এসে আমার এখানে কিছুক্ষণ থেকে পরে ওরা আমাকে কিছু সম্মানই দিত, কিছু টাকা দিত, পরে ওরা আবার চলে যেত, ঠিক আছে? ওরা আমার এখানে আসতো, এভাবে কয়েকজন আসছিল। তো আমার এভাবে কষ্ট করে চলতে হয়। আপনি নিজেও তো জানেন আমার হাজবেন্ড যেহেতু আমাকে ছেড়ে দিছে, আমি এই জন্য একটু কষ্টে চলতেছি আর কি। এখন আপনার বাসায় যেহেতু আসি, সত্যি কথা না সত্যি কথা একদিন হয়তো বুঝবেন, হয়তো জেনে যাবেন, এই জন্য আপনার আপনার কাছে সত্যি কথাটা আমি বললাম। দয়া করে অন্য কারোর কাছে বললেন না, বুঝতে পারছেন?
হ্যালো।
বুঝছেন? হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে একটা করে মনে করেন যে আনতেছে, হ্যাঁ, আসতেছে যে একজন করে, ওরা এসে আপনাকে কত টাকা করে দিত?
হুম। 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 আসলে ওরা তো আমার বান্ধবী, ওরা ধরেন আধা ঘন্টা করে থাকতো, পরে আমার এখানে খাওয়া দাওয়া করতো, আর ওরা আধা ঘন্টার মতো থাকতো, পরে ওরা আমাকে পাঁচশো করে দিয়ে পরে ওরা চলে যেত আর কি, এরকম। দেখেন আমি তো আসলে এটা বাধ্য হয়ে করতেছিলাম, তাই না? আর ওরা আমাকে দিয়ে এভাবে আমি কি করবো, ওরা আমার এখানে আসতো, আর আমার তো একটু টাকা পয়সা খুব দরকার ছিল, তো যেহেতু আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিচ্ছে, বোঝেন না? আপনার কাছে আমি সত্যি কথাটা বলছি, দয়া করে আমার অন্য কারোর কাছে বিষয়টা বললেন না, বুঝছেন?
হ্যালো।
বুঝতে পারছেন? হ্যাঁ।
তা আমি আপনাকে একটা কথা বলি, যদি আপনি যদি আপনি রাখেন তাহলে আমি কাউকে এটা বলবোই না কখনো।
জি। দয়া করে এটা বললেন না, দেখেন মানুষেরও তো একটা ইয়ে থাকে, বোঝেন না?
ঠিক আছে, ঠিক আছে, সে বলবো,
আমি কত কষ্ট করেছিলাম আপনি নিজে বুঝতেছেন, আমার হাজবেন্ড ছাড়া, বোঝেন না? জি বলেন।
বলবেন না, বলবেন না, কিন্তু আমি একটা জিনিস চাইবো আপনার কাছে,
কি বলেন?
ঠিক আছে?
কি বলেন?
আমি এই কথা কাউকে কখনো বলবো না, শুধু আপনি।
হুম।
আমার যখন একটু ইচ্ছা করবে বা আমি আমাকে কিছু মানে কিছুক্ষণ করে সময় দিবেন।
হুম। মানে কি পার্সোনালি সময় দিতে হবে আপনাকে এমন কিছু?
অবশ্যই। যে সময়টা মনে করেন যে ওই যে আপনার রুমে আসে আসে যে সময়টা দেয় ঠিক সেম সময়টা আমাকে দিবেন।
হুম।
সেম সময়টা আপনাকে দিব বলতে পরে যদি আবার ম্যাডাম জানে, পরে আপনার আপনার ওয়াইফ যদি জানে বিষয়টা, পরে কি হবে?
তোমার ম্যাডাম জানবে না জানবে সেটা তোমার ম্যাডামের দিকে আমি যদি দেখি।
আসলে আমি এটা পারবো না, ঠিক আছে?
আর এই যে শোনেন,
কি আমি কি বলবো বুঝতেছি না। হুম, বলেন।
এখন মনে করেন যে যদি শোনেন আমি কি বলি, এখন
জি।
এখন আপনি এক হয় আমার বাসা ভাড়া দেন,
হুম।
বাসা ভাড়া দিয়ে চলে যান, আর না দুই আপনার ডাব আমার
দেখেন ভাই, দেখেন ভাই, আমি এমনিতে জি,
আপনার ডাব আমাকে খাওয়ান।
বাসা ভাড়া দিব না, নয়তো আপনার আপনাকে ডাব খাওয়াতে হবে।
অবশ্যই
ডাব কিসের ডাব খাওয়াবো আপনাকে? আমার কাছে তো কোনো ডাব নাই। আমার সেটা কি আমার কাছে আছে?
এটা আপনি মনে করেন যে খাওয়া খাওয়ায়, আর আমি বলি আপনি শুধু বলেন যে খাওয়াবেন, বাদ বাকিটা আমি নিজে নিয়ে নিয়ে খাবো,
তো বাজার থেকে কিন্তু কিনে আনতে হবে ডাব, তাহলে তো আপনাকে খাওয়াবো।
কিনা লাগবে না তো।
তাহলে
এখন দেখেন যে এই সময়ের কথা বললাম যে আপনি আমাকে কিছু সময় দিলেন, দেখেন আপনি শোনেন আমি বলি আপনাকে রিকোয়েস্টটা,
দেখেন, না না না, দেখেন আমার সবচেয়ে বেশি ই লাগতেছে যে ম্যাডামের জন্য। ম্যাডাম যদি জানতে পারে, ম্যাডাম এমনি যে যাই অন্যরকম, ঠিক আছে? পরে যদি আবার কোনো সমস্যা হয় এটা নিয়ে টেনশন করতেছি, বুঝতে পারছেন? পরে ম্যাডাম বুঝবে না।
তোমার ম্যাডাম না জানতে পারলেই হলো।
তা আপনাকে যদি একবার দিই পরে তো আপনি বারবারই আসবেন, যেহেতু আপনার বাসা, আপনি দেখলে যে রেডি প্রতিদিনই আসলেন, পরে সমস্যা হবে না?
আমি তো বললাম আবার যে না, আমি তো প্রতিদিন যাব না, কারণ আমি তো মনে করো যে আমি যখন যাব অবশ্যই তো তোমাকে জানাই যাব।
সম্মানিত দর্শক, যে বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর একটা ফোন আলাপ শুনতে পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, একজন ব্যাচেলর বাসা ভাড়া নিতে গেলে তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় এবং অনেক শর্ত পালন করতে হয়। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে ফোন আলাপটা শুনতে পেলেন, সম্পূর্ণ ফোন আলাপটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।